নমস্কার, সোনার কাছাড় ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকের ইম্পর্টেন্ট একটা নিউজ আলোচনা করার আগে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি এই আলোচনা করছি। আপনারা সবাই জানেন, বরাক উপত্যকার মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে Silchar -Kalain রোড, যার সঙ্গে গৌহাটি, মেঘালয় সহ বহিরাজ্যের সরাসরি যোগাযোগ ব্যবস্থা। সেই গুরুত্বপূর্ণ রাস্তার মধ্যে দিন কয়েক আগে সেখানে বাঙ্গারপাড়ায় হারাং নদীর যে সেতু রয়েছে, শক্তিশালী সে সেতু সম্পূর্ণ ভেঙে বিপর্যস্ত হয়ে পড়েছে। দুটি লোডের ট্রাক ওঠার পরেই এই সেতুটি ভেঙে পড়েছে। এই সেতুটি দেখুন আপনার অবস্থা কীরকম হয়েছে, যোগাযোগ ব্যবস্থা, এলাকার মানুষ সহ বিভিন্ন যে এই যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়েছে। এ নিয়ে গত এক মাস, প্রায় এক মাস আগে এই সেতুটি নির্মাণ করা হয়েছিল কোটি টাকার অধিক দিয়ে, কিন্তু এক মাস পরেই এই সেতুটি ভেঙে পড়া নিয়ে বিশেষ করে কংগ্রেস দল, তো এক্ষেত্রে শাসক দল বিজেপি সরকারের বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় ঘটনাস্থল পরিদর্শন করে বিভিন্ন বক্তব্য রেখেছেন এবং এই সেতুটি কবে স্থায়ীভাবে নির্মাণ করা হবে, অস্থায়ী কি যোগাযোগের কি ব্যবস্থা করা হবে, সব কিছু বিবরণ মন্ত্রীর বক্তব্য এখানে রয়েছেন, আপনারা একটু পরে দেখতে পারবেন। তবে এ নিয়ে মন্ত্রী সর্বশেষ রিপোর্ট, এ নিয়ে মিডিয়ার বিভিন্ন এই সেতু, হারাং সেতু এই ভেঙে পড়া নিয়ে বিভিন্ন সংবাদে খবর প্রকাশ করা হয়েছে, কিন্তু আজকের এই নিউজটির সর্বশেষ রিপোর্ট যেটি এই সেতু ভাঙার প্রসঙ্গ নিয়ে সর্বশেষ কি কি হবে না হবে, লেটেস্ট যে ইনফরমেশন যেগুলো এই নিউজ ভিডিওতে রয়েছে, আপনারা দেখুন।
গাড়ি আজকে এই সেতু ভেঙে চুরমার একটা দুর্ঘটনা হয়েছে। আজকে বরাক উপত্যকা যেভাবে সিন্ডিকেটের স্বর্গরাজ্য হয়েছে, বরাক উপত্যকাতে যেভাবে আজকে প্রায় গত 10 বছর ধরে বর্তমান ডাবল ইঞ্জিনের সরকার ক্ষমতায় আসার পর থেকে যেভাবে লাইমস্টোনের সিন্ডিকেট, কয়লার সিন্ডিকেট, সুপারির সিন্ডিকেট, বালুর সিন্ডিকেট, পাথরের সিন্ডিকেট, তা হয়তো বরাকবাসী তার আগে কোনোদিন শুনেননি। এই সিন্ডিকেটের জন্য আজকে যেভাবে সিন্ডিকেট রাজ শুরু হয়েছে, আজকে এই সিন্ডিকেট রাজের জন্য আমরা কিছুদিন আগে গেমন সেতু, প্রায় এক বছর গেমন সেতু ওভারলোড বন্ধ করা ছিল, কিন্তু রাত্রে দেখা যায় এখানের মধ্যে একটা সিন্ডিকেট করা হয়েছে। সেই সিন্ডিকেট দিয়ে দিনের বেলা আন্ডারলোড যায়, রাত্রের বেলা এখানে ওভারলোড, হাজার হাজার গাড়ি মানে ব্রিজের উপরে চলাচল করে। এই হারাং সেতু, এই হারাং সেতুটা হচ্ছে NH 6 Silchar Kalain road. সেই ব্রিজটা আজকে প্রায় এক বছর সেই ব্রিজের কাজ বন্ধ ছিল। সেখানে PWD department repairing ওয়ার্কের নামে একটা মানে মহাসড়কের উপর ব্রিজ, সেই ব্রিজে কাজ করতে এক বছরের উপর সময় লেগেছে। আজকে এই ব্রিজটা বানানোর এক মাস, এক মাস গাড়ি চলাচল করতেই দেখা যায় আজকে এক মাসও পুরো সম্পূর্ণ হয়নি, যখন এই ইয়েটা বন্ধ করা হয়েছে, গেমন সেতু যখন বন্ধ করা হয়েছে, তখন এই ব্রিজ খোলা হয়েছে। এবং এই ব্রিজ খোলার আগে NHIDCL department, PWD department, district commissioner, police superintendent সবাই এসে, এবং আমরা দেখেছি যে বরাকের যিনি এখন মানে মন্ত্রী, যিনি বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের দায়িত্বে আছেন, উনিও এসে খুব ঘোরাঘুরি করেছেন এবং সবাই ফিটনেস দেওয়ার পরে এই ব্রিজটা খোলা হয়েছে। আজকে ব্রিজ খোলার এক মাসের মাথায় আজকে এখানে দুর্ঘটনা হয়েছে। আজকে উপরওয়ালার আশীর্বাদে আজকে এই সময় কোনো ধরনের ছোট গাড়ি বা কোনো বাস বা কোনো ধরনের প্যাসেঞ্জার গাড়ি ছিল না, না হলেও তো আজকে এখানে অনেকের মৃত্যু হতো। আজকে এই ব্রিজটা ভাঙ্গায় আজকে বরাক উপত্যকা টোটালি বহিরাজ্যর লগে আজকে যোগাযোগ বিচ্ছিন্ন। আজকে গেমন সেতুও বন্ধ, হারাং সেতুও বন্ধ। আজকে কোন দিকে বরাক তথা মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, তিনটা স্টেটের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে প্রত্যেকটা যাতায়াতের রাস্তা হচ্ছে দুইটা রাস্তা, একটা হচ্ছে বদরপুর জোয়াই আর একটা হচ্ছে কালাইন Silchar। আজকে দুইটা রাস্তা আজকে বন্ধ। আমি যেমন জিজ্ঞেস করলাম এখানে থানার বাঙ্গারপাড় থানা ওসিকে যে কিভাবে এখানে আপনারা ওভারলোড গাড়ি যাওয়ার পারমিশন দিলেন, আপনাদের এখানে চেকপোস্ট আছে। ওনারা বলেছেন যে ওনারা কি ওয়েট ব্রিজে কাটাতে দেখেছেন, ওনারা 40 টনের নিচে আছে এবং এটাকে পিডাব্লিউডি সার্টিফিকেট দিয়েছিল, 40 টন লোড দিয়েছিল, লোড ক্যাপাসিটি। আজকে দেখা যায় দুইটা এখানে যে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা ট্রাকে মিলে প্রায় 120 টনের উপর হবে।
ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়ারি এটা দিয়া হৈছে যে কেনেকৈ ব্ৰিজটো ভাঙিছে, ইঞ্জিনিয়াৰিং ডিফেক্ট আছিলে, আমাৰ এনফৰ্চমেণ্টৰ কি গাফলতি আছিলে, পুলিচৰ কি গাফলতি আছিলে, এই গোটেইটো যাতে এটা কৰিব ভালকৈ ইনকুৱাৰী হ'ব পাৰে, সেইকাৰণে এটা মেজিষ্ট্ৰেট পৰ্যায়ৰ এটা ইনকুৱাৰী দিয়া হৈছে। অহা 7 দিনৰ ভিতৰতে ৰিপৰ্টটো তেওঁলোকে জিলা আয়ুক্তগৰাকীৰ তাতে জমা দিব। আৰু লগে লগে যোৱাকালি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া এই ব্ৰিজৰ কাৰণে আমাৰ 2 কোটি টকা নতুন এটা অল্টাৰনেটিভ ৰাস্তা যিটো আছে, অল্টাৰনেটিভ ৰাস্তা, সেইটোৰ কাৰণে 2 কোটি টকা মঞ্জুৰ কৰিছে। আমাৰ PWD বিভাগৰ মাননীয় মন্ত্ৰী কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়া মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ লগত লগ কৰিছিলে, মোৰ লগতো ফোনত কথা হ'ল আৰু তাৰপিছতে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া PWD বিভাগৰ পৰা 2 কোটি টকা দিছে, আমি অল্টাৰনেটিভ ৰাস্তা যিটো এটা কৰিব পাৰোঁ। আজি আমি এই ৰাস্তাটো চাম, লগে আৰু এটা সৰু ৰাস্তা আছে য'ত অলপ শ্বৰ্ট ডিষ্টেঞ্চত যাতে সৰু গাড়ী তাত পৰা আহিব পাৰে, যাতে ৰাইজৰ অসুবিধা নহয়, সেইকাৰণে আমি সেই ব্যৱস্থা কৰোঁ। আজি আমি ইয়ালৈকে উপস্থিত আহিছোঁ। ব্ৰিজ দলংখন যিটো ভাঙিছে সেইটো আমি দেখিলোঁ আৰু লগে লগে দলংখন NHADCL-এ এই ৰাস্তাটো যেতিয়া গেমন ব্ৰিজ তেওঁলোকে কৰি আছে, ৰিপেয়াৰিঙৰ কামটো চলি আছে, সেইকাৰণে এই ৰাস্তাটোৰ মেইনটেনেঞ্চ টেম্পৰাৰীলি NHADCL কৰি আছে। সেইকাৰণে NHADCL কৰ্তৃপক্ষই ইয়াতে এখন বেইলি ব্ৰিজ বনাবৰ কাৰণে তেওঁলোকক ইতিমধ্যে নিৰ্দেশ দিয়া হৈছে।